নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মাটন কারির রেসিপি। আলু দিয়ে এই রকম মাটন কারি কার না খেতে ভালো লাগে? খুব সহজেই দারুণ টেস্টি এই মাটন কারির রেসিপি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকের মাটন কারির রেসিপি। এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ মাটন, আর মাটনগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর মাটনে ব্যবহার করার জন্য কিছু মশলা আমি রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। এবার প্রথমেই আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার, আর প্রেশার কুকারের মধ্যেই আমি ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে দেব। আমি একটু অন্যরকমভাবে এই মাটনটা রান্না করে দেখাবো, কিন্তু খেতে হবে অসাধারণ। তারপরে মাটনটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ওয়ান টিস্পুন হলুদ আর এক কাপ পরিমাণ জল। এবার লবণ আর হলুদটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। মাটনে দেওয়ার জন্য কিছু মশলা এখানে পেস্ট করে নেব। রসুন, কাঁচা লঙ্কা আর আদা, এইগুলোর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এখানে কয়েকটা আলু আমি কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, যেগুলোকে আমি দুটো টুকরো করে ভাগ করে নিয়েছি। একটু বড় বড়ই রাখবো, যেহেতু মাটনের সাথে আলুগুলো একটু বড় বড় রাখলে খেতে ভালো লাগে। এবার আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা একটু হালকা গরম হয়ে গেলেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম থাকতে থাকতেই আলুগুলো দেব, কারণ তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে আলুগুলো উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা ভালো করে ভাজা হবে না। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এবার লবণ আর হলুদটা দিয়ে আলুগুলো আমি সিক্সটি পারসেন্ট ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আলুগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। আর অন্যদিকে প্রেশার কুকারটা সিটি দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেছিলো, ঢাকাটাও খুলে নিয়েছি। মাটনগুলো সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে আর এগুলো আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। তোমরা কিন্তু একবার হলেও এইরকমভাবে মাটন রান্না করে দেখতে পারো, খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, জয়িত্রী আর এলাচ, দারচিনি আর লবঙ্গ।
ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি ছটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু লবণ। এবার লবণটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। জলটা দিয়ে মশলাটা ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে মাটনের আরও রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু মাটনের রেসিপি দেখতে পারো। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না যে কেমন লাগলো আমার রেসিপিটা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। তার জন্য দিয়ে দিলাম টু টিস্পুন জিরে গুঁড়ো আর দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব টু টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিলাম। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এবার মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা আরও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের ছোট ছোট টুকরো করে নেওয়া টমেটো। টমেটোটা দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। এবার টমেটোটা দু মিনিট মতো নেড়ে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা মাটন। মাটনটা দিয়ে এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে মশলাটার সাথে মাটনটা ভালো করে মিশিয়ে নিয়েই আমি হাই ফ্লেমে দিয়ে এটা কষিয়ে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
মাটনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই। দইটা কিন্তু ঠিক এই সময় দিতে হবে, আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। মাটন অনেকেই অনেক রকমভাবে রান্না করে, কিন্তু একবার আমার মতো এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এবার দইটা মাটনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও আমি পাঁচ থেকে ছ মিনিট মাটনটা কষিয়ে নেব। তারপরেই আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু। আলু আর মাটন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা আমি সেদ্ধ হতে দেব। এইরকম করে আস্তে আস্তে রান্না করার জন্যই কিন্তু এই মাটনটার টেস্ট হবে অসাধারণ। ঢাকাটা তুলে দেওয়ার পরেই এবার মাটনটা একটু নেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই মাটনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে মাটনটা কতটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব মাটনটা সেদ্ধ করে নেওয়ার পরে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এর সাথে আমি অ্যাড করেছিলাম সামান্য একটু গরম জল। জলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু এই সময় বুঝেই ব্যবহার করতে হবে, যেহেতু মাটনটা সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, মশলা কষানোর সময় লবণ দেওয়া ছিল। লবণটা দেওয়ার পরে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য এটা সেদ্ধ হতে দেব। যেহেতু প্রেশার কুকারে আমি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম আর মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি এই ঝোলটা একটু শুকিয়ে নেব। পাঁচ সাত মিনিট পরে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এর থেকে বেশি আমি আর ঝোলটা শুকোবো না। আলু দিয়ে মাটন কারি একদম রেডি। ফাইনালি আমি উপর থেকে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গুঁড়ো গরম মশলা। আর এই গুঁড়ো গরম মশলাটা দেওয়ার জন্য এর টেস্ট কিন্তু হবে খুবই সুন্দর। এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দারুণ স্বাদের mutton curry recipe.
কালারটা দেখে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এই রকম মাটন কারি থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মাটন কারির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে, সকলেরই ভীষণ ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।